অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
যদি আপনি কোনো আইনি লড়াই লড়ছেন তাহলে আপনার জিত নিশ্চিত। কোনো অভিজ্ঞ উকিলের পরামর্শ নিন, চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ উচ্চাধিকারী আপনার পক্ষেই থাকবে। আপনার ধৈর্য রাখার প্রয়োজন।
রাশি মেষ রোম্যান্স।
সম্পর্কের চাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন কোথাও ঘুরতে গেলে। আপনি নিজেকে অনেক বেশি মুক্ত অনুভব করবেন এবং নতুন সঙ্গীর কথা ভাবতে পারবেন। এমনকি আপনি কোনো পারিবারিক অনুষ্ঠানে বা বন্ধু বান্ধবের মধ্যে কারোর সঙ্গে মিলিত হতে পারেন এবং হয়তো কিছুদিনের মধ্যেই একটি আকর্ষণীয় দিন লক্ষ্য করবেন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে আপনার কাজে এবং পড়াশোনায় যে বাধা ছিল তা দূর হতে চলেছে এবং আপনি সামনে এগোনোর সুযোগ পাচ্ছেন। তবে আপনাকে ঠেলে এগোতে হবে, সহজে এগোনো যাবে না।
রাশি মেষ ফাইন্যান্স।
অর্থ আয় করার সাথে সাথে নিজের কেরিয়ারকেও তৈরি করা দরকার, এটা আপনি জানেন। ছোটখাটো সমস্যায় ঘাবড়াবেন না। ব্যবসা আর প্রফেশন দুই নিয়ে এগিয়ে চলুন, উন্নতি করবেন।
রাশি মেষ হেলথ।
চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবে না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। বাধা আপনাকে চিন্তা করাবে, তাই চিন্তা না করে আপনার অসুবিধাগুলোকে অন্যের সাথে ভাগ করে নিন।
রাশি বৃষ ওভারভিউ।
আদালত সম্বন্ধিত বিষয়ে সিদ্ধান্ত আজ আপনার দিকে হতে পারে। সৌভাগ্যবশত সে উচ্চাধিকারী আজ আপনার সঙ্গ দেবে, যার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি একজন নতুন বন্ধুর কাছ থেকে প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হতে পারেন। আপনি ভাববেন যে এর ফলে আপনাদের বন্ধুত্বই না নষ্ট হয়ে যায়। এরই সঙ্গে আপনি এও ভাববেন যে এর সঙ্গে যদি কোনো প্রতিশ্রুতি আবদ্ধ সম্পর্কে যাওয়া যায় তাহলে মন্দ হয় না। সবকিছু নিয়ে ভেবে দেখার জন্য সময় নিন। নিজের উপর বিশ্বাস রাখুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ে সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্ন স্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোনো দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হতে পারে, বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে।
রাশি বৃষ হেলথ।
যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে।
খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন।
রাশি মিথুন ওভারভিউ।
পরিবার এবং বন্ধুদের নকারাত্মক স্বভাবের জন্য আপনার একটু সতর্ক থাকা প্রয়োজন। এটা হয়তো খুব ছোট বিষয়, কিন্তু আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি হয়তো সম্প্রতি তৈরি করা অস্বাস্থ্যকর সম্পূর্ণ অথবা অপ্রয়োজনীয় সম্পর্ককে নষ্ট করতে চাইবেন। আপনার কাছে মিথ্যে সম্পর্কে যাওয়ার জন্য আর সময় নেই। এখন আপনি কোনো কিছু বাস্তব জিনিসে আগ্রহী। আপনার ভবিষ্যৎ সম্পর্কে আপনি এগিয়ে যান এবং চোখ কান খোলা রেখে নিজের সিদ্ধান্ত নিজে নিন।
রাশি মিথুন ক্যারিয়ার।
যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে, কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলির সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
কোনো অজানা জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। টাকা পয়সার ব্যাপারে জড়িত চুক্তির ওপর আপনি অনেক রকম রাস্তা খোলা দেখতে পাবেন। কোন পথে যে অর্থ আসবে তা কেউ জানে না। পরিশ্রম করতে থাকুন, চোখ কান খোলা রাখুন, তারা আপনার পক্ষেই থাকবে।
রাশি মিথুন হেলথ।
আপনি যদি ভালো সাঁতার না জানেন তো চেষ্টা করবেন জল থেকে দূরে থাকার। আজ আপনার সঙ্গে জল সম্বন্ধিত কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কোনো গভীর পুকুর বা সরোবর থেকে দূরে থাকা ভালো, নতুবা আপনি মুশকিলে পড়বেন। পরে অনুতাপ করার থেকে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা বাঞ্ছনীয়।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনার পুরনো দিনচর্যায় কিছু নতুন আনার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি হয়তো পুরনো কোনো বন্ধু ও প্রেমিককে দেখে অবাক হবেন। এই বিস্ময় আপনাকে হয়তো কিছুটা বিচলিত করবে, তবে যে আনন্দ দেবে তাতে কোনো সন্দেহ নেই। নিজেকে মুক্ত রাখুন। এই পরিচয় যেখানে হোক না কেন, কারণ হয়তো সেই পুরনো মানুষটি আবার ফিরে এসেছেন আপনার জীবনে কোনো একটি কারণ নিয়ে।
রাশি কর্কট ক্যারিয়ার।
যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে, ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি যদি ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনার বহুদিনের কর্মজীবনে উন্নতির আশা আছে। আজ আপনার সঙ্গে যাদের পরিচয় হবে তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। আজ অফিসে ভালো ব্যবহার বজায় রাখুন।
রাশি কর্কট ফাইন্যান্স।
কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্যে নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন, যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে।
রাশি কর্কট হেলথ।
যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনি কোনো সামাজিক সমারোহে অংশ নিতে পারেন। আজ আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন।
রাশি সিংহ রোম্যান্স।
দম্পতিদের ক্ষেত্রে যাদের সম্পর্ক বাইরের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সমস্যাগুলি আজ নষ্ট হয়ে যাবে। কথা বলার সময় নিন এবং অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝিগুলি সরিয়ে ফেলুন। আপনারা দুজনেই একে অপরকে বুঝতে পারবেন, ফলে ঘরে শান্তি ফিরে আসবে এবং আপনাদের সম্পর্ক একটা নতুন মানে খুঁজে পাবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্যে বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন। আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এই সুযোগটিকে উপভোগ করুন।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার থেকে বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন। যদিও আপনি হয়তো খুব কিছু কমাতে পারবেন না, কেবল যা দরকার তাতেই খরচ করুন, কারণ দরকার তো অনেক থাকবে ও বিলাসিতার জায়গা নেই।
রাশি সিংহ হেলথ।
আজ হলো সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন, কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না। এই দিনগুলোতে আপনি অবশ্যই জিম থেকে ছুটি নিতে পারেন। ভালো ভালো খাবার দাবার খান, যাতে নিজের শরীরকে আরও উন্নতি করতে পারেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনার পরিবারের কোনো সদস্য আপনাকে কোনো ভালো খবর দিতে পারে। আজ আপনার কোনো ভালো খবর পাওয়ার প্রবল সংকেত আছে। আজ আপনার আশেপাশের পরিবেশ সকারাত্মক থাকবে। এই সময় হলো সেই সময় যা লোকেদের সাথে দেখা করে আনন্দ করার সময়, যারা সর্বদা আপনার আনন্দে সামিল হয়। নিজের লোকেদের ওপর ভালোবাসা দেখিয়ে আপনি তাদের এক দারুণ অনুভূতি দিতে পারেন।
রাশি কন্যা রোম্যান্স।
গ্রহদের প্রভাব আপনি আপনার রোম্যান্টিক জীবনে বেশ কিছু সুন্দর স্মৃতি সৃষ্টি করতে পারেন। হতে পারে যে আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাবেন এবং আপনার মনে হবে যে এই আপনাদের জীবনের প্রথম ভ্রমণ, অথবা আপনি এবং আপনার জীবনসঙ্গী কোনো একটি বিশেষ কিছুর ওপর যথেষ্ট হাসবেন। এই মুহূর্তের আনন্দ কতক্ষণ টিকবে আপনি জানেন না, তবে আপনি বুঝতে পারবেন যে আপনাদের সঙ্গে সেই সুখস্মৃতি বহু বছর ধরে থাকবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে। এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এখনই আপনার সামনে আসা সমস্যাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা, পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ আপনার কাজের ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে। যদি আপনি কোনো চ্যারিটেবল প্রতিষ্ঠান চালান তো এরকম একটা কাজ ভাবুন যা আপনার কাজের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। আপনি কোনো দান পাবেন যে টাকার অঙ্কে খুব বড়, এবং এই পয়সাকে ভালো কাজে ব্যবহার করুন।
রাশি কন্যা হেলথ।
আপনার বন্ধুর শরীরের জন্য আপনি বেশ চিন্তিত থাকবেন, কিন্তু সত্যি কথা বলতে কি চিন্তার কোনো কারণ নেই। শুধু আপনি ওনার হিম্মত বাড়ান। যদি আপনার মনে হয় তো ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। লক্ষ্য রাখবেন যেন আপনি সেই ব্যক্তির সামনে নিজের ভালো ছবি প্রস্তুত করতে পারেন। এই ব্যক্তি ব্যক্তিগত জীবনে আগে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে তার সাথে দেখা করুন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি একাকিত্বে ভুগছেন, কারণ আপনার সঙ্গী হয়তো আপনাকে বেশি সময় দিতে পারবে না। আজ আপনি নিজের জায়গা খুঁজে বের করুন, বই পড়ুন অথবা বন্ধুদের সঙ্গে দেখা করুন এবং ভেবে দেখুন যে আদৌ এই সম্পর্কটা আপনার জন্যে কিনা। আপনি যদি এই সময়টা আপনার সঙ্গীর থেকে দূরে থাকেন তাহলে অনেক সমস্যার সমাধান আপনি হয়তো করতে পারবেন বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার মাধ্যমে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি যদি কোনো নতুন সংগঠন তৈরি করতে চান তাহলে আজ থেকেই শুরু করুন। আজ থেকেই আপনি শুরু করলে আপনার চলার পথ হবে মসৃণ।
রাশি তুলা ফাইন্যান্স।
ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোনো সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করুন যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোনো মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোনো সমস্যা হবে না।
রাশি তুলা হেলথ।
আজ আপনি সদর্থক চিন্তাধারা নিয়ে থাকবেন। সমস্ত নকারাত্মক চিন্তাধারা চিন্তা মুছে যাবে। লোকেরা আপনার সৌন্দর্যের প্রশংসা করবে। আসলে এ হলো আপনার চেহারায় চমকাচ্ছে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
এই সময় আপনি টাকা পয়সা, পরিচিতি আর সফলতার সমস্ত কিছু পেতে পারেন। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেটা আপনার পরিশ্রমের ফল।
আজকে নিজের কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যদি আপনি একা হন তাহলে হয়তো কোনো অবাক করা জায়গা থেকে আপনি প্রস্তাব পেতে পারেন। আজ এই সংকেত পরিষ্কার যে আপনার কোনো বন্ধু আপনাকে প্রস্তাব দিতে পারে, যাতে আপনি অত্যন্ত অবাক হবেন। ভালো করে চিন্তা ভাবনা না করে উত্তর দেবেন না, শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নিতে পারবেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনার প্রতিষ্ঠান হয়তো কোনো কাজের জন্য আপনাকে বিদেশে পাঠাতে চায়। আপনি হয়তো ভাবছেন যে এতে আপনার জীবনে কি উন্নতি হবে, তবে এই চিন্তা অনর্থক, আপনার লাভই হবে। কারণ এতদিন যে উন্নতির সুযোগ বন্ধ হয়েছিল তা এখন চলতে শুরু করল।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। ব্যবসায় আলাদা আলাদা যোজনা বানিয়ে তাতে বিনিয়োগ করলে লাভ করতে পারবেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোনো অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন।
রাশি ধনু ওভারভিউ।
আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন সরিয়ে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে।
রাশি ধনু রোম্যান্স।
যারা প্রতিশ্রুতিবদ্ধ কোনো সম্পর্কে আছেন তারা নিজেরা দেখবেন যে আজ আপনারা দুজনে একই জায়গায় আছেন। আজকের দিনটি স্বাভাবিক যাবে, কোনো বিশেষ ওঠাপড়া ছাড়াই সদর্থক আবেগ ও ভালোবাসার মধ্যে দিয়ে কাটবে। আপনার আজকের দিন উপভোগ করুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি আপনার ভবিষ্যৎ জীবনের জন্য একজন দক্ষ ব্যক্তির সাহায্য নিন, যাতে কোনো ভুল সিদ্ধান্ত না পেতে হয়। আপনি হয়তো আর্থিক বিষয়ে আপনার জন্য ইন্টারনেটের সাহায্য নিতে পারেন।
রাশি ধনু ফাইন্যান্স।
নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফল, এর লাভ ওঠান।
রাশি ধনু হেলথ।
আজ আপনার সাথে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোড়জনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যেস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে আপনি রক্ষা পেতে পারেন।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি খ্যাতিপ্রাপ্ত করতে পারেন, যার কারণে আপনি প্রশংসিত হবেন আর আপনি লোকেদের আকর্ষণের কেন্দ্র বিন্দু হয়ে উঠবেন।
এই সফলতার পুরোপুরি আনন্দ উপভোগ করুন, কারণ এইটা পাওয়ার জন্যে আপনি পরিশ্রম করেছেন। এই সফলতাকে নিজের ওপর প্রভুত্ব করতে দেবেন না, তা না হলে লোকেরা আপনার আলোচনা শুরু করে দেবে।
রাশি মকর রোম্যান্স।
আপনি আজ হয়তো কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগদান করতে গিয়ে কোনো আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে পরিচিত হলেন। এমনও হতে পারে যে আপনার পরিবারের কোনো সদস্য আপনাকে সেই বিশেষ অতিথিটির সঙ্গে আলাপ করিয়ে দিলেন যার সঙ্গে আপনি আপনার চিন্তাধারা আলোচনা করেন। আর এই ধরনের ঘটনাই আপনার পক্ষে ঠিক, যেখানে আপনার পরিবারও উপস্থিত এবং আপনি নিশ্চিন্তে আপনার ভালো খারাপের সিদ্ধান্ত নিতে পারেন।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করবেন। এই প্রাপ্তি আপনাকে এনে দেবে আগ্রহ ও উত্তেজনা, যা মাথা থেকে বের করবেন না। যারা ম্যানেজার তারা তাদের যোগাযোগের দক্ষতা দিয়ে নিজের জায়গা প্রমাণ করবেন। কেউ কেউ নয়তো বিদেশে যাওয়ার সুযোগও পাবে।
রাশি মকর ফাইন্যান্স।
হতে পারে আপনি কোনো সংস্থার বা ব্যবসার সাথে জড়িত। আজ আপনার লাভ হবে। যারা কাজের জন্য ভ্রমণে যাবেন তারা বুঝতে পারবেন পুরো দিন ভ্রমণেই চলে যাচ্ছে। যদি আপনি ট্রাভেল বিজনেসে যুক্ত হন তাহলে বুঝে নিন যে এই বিজনেস থেকে আপনার নিজের খুব লাভ হবে।
রাশি মকর হেলথ।
আজ আপনি কিছুটা ব্যস্ত থাকবেন, আপনি নিজেকে ও সময় দিতে পারবেন না। আপনি একে অবহেলা করবেন না, বরং কুড়ি মিনিটের জন্যও অফিসের মধ্যেও পায়চারি অবশ্যই করবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকের দিনটা আপনার জন্য খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্য খুব বড় সফলতার দিন। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছাশক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার সময়। দেরি করছেন কেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনার সামনে রোম্যান্টিক সুযোগ আসবে। হতে পারে বাজারে আপনি কাউকে দেখলেন যাকে আপনার পছন্দ হয়ে গেল। এমনও হতে পারে যে আপনারই কোনো বন্ধু আপনার প্রতি তার সহানুভূতি যে বাড়ছে তা জানাবে। এই সম্পর্কটির উপযুক্ত দিকটি উদ্ঘাটন করুন। আজ আপনি এ বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ যে যে কোনো রোম্যান্টিক সুযোগ আপনি হাতছাড়া করবেন না।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনার কর্মজীবনে নতুনত্ব আসবে এবং নতুন কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি নিজের দক্ষতাকে ব্যবহার করুন। নিজের সৃষ্টিশীল এবং ব্যবসায়ী প্রতিভা আপনাকে নতুন কাজ শুরু করতে সাহায্য করবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
ঘর আর জমি সংক্রান্ত বিনিয়োগ আপনার আয়ের স্রোত হবে। আপনার ধন সম্পত্তি বাড়বে এবং বাজারে আপনার খুব মর্যাদা হবে এবং আপনার জন্য বিশেষ লাভ আসবে। আপনি একে বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালনা করুন যাতে আর্থিক স্থিতি লাভদায়ক হয়।
রাশি কুম্ভ হেলথ।
যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তাহলে অসাবধান হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাবধান হবেন না।
রাশি মিন ওভারভিউ।
পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধ হয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনার মনে হবে যে সব দায়িত্ব সরিয়ে রেখে নিজের জীবন সঙ্গীর সঙ্গে কিছু সময় কাটাতে, দৈনন্দিন কাজের সঙ্গে কিছু সময় কাটাতে। দৈনন্দিন কাজের বাইরে বেরিয়ে আজ হয়তো আপনি সন্ধেবেলায় একটা সিনেমা দেখতে যাবেন অথবা গাড়িতে করে ঘুরে বেড়াতে কিংবা কোথাও রাতের খাবার খেতে যাবেন। রোজ হয়তো আপনি এসব করেন না, কিন্তু আজ করে দেখুন। এতে আপনার সম্পর্কের অর্থহীনতা সরে যাবে, আপনি সুখী হবেন।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য।
রাশি মিন ফাইন্যান্স।
এই সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কার্যে লাগাতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিত রূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন।
রাশি মিন হেলথ।
বেশি চর্বি জাতীয় ও নোনতা খাবার থেকে দূরে থাকুন। টাটকা ফল খান, কেননা আজ থেকে আপনার শরীরের প্রতি আপনাকে নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে। তাই এই সময় আপনি পৌষ্টিক আহার আর ব্যায়ামের অভ্যেস করুন, যাতে আপনি সুফল পাবেন।